আচ্ছা, সাপ কি এখন আসে?
সব উপরে সবসময় থাকে।
দীর্ঘ সাতাশ বছর ধরে এই গাছের ওপরেই বন্যা, ঝড়, জল, বৃষ্টি সমস্ত কিছুর মধ্যে কিন্তু রাতের অন্ধকারে এই গাছের ওপরে কিন্তু বসবাস করছে এই মাচান বাবা।
তখন যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, যখন যুদ্ধ হয় তখন তো আমরা তো তখন সবাই চলে এসেছি এই দেশে। তো ও দেশে আমাদের তো আর কিছু নেই, ও দেশে সবই ছিল আমাদের। এখন থাকলে কী হবে, সবার উৎপাতে চলে আসলাম। হ্যাঁ, অত্যাচার অনাচার করছিল, এই জন্য সব ফালাই খুলে দিয়ে চলে এসছে। আমার মা বাবা সব ফেলে দিয়ে চলে এসছে, আমাদেরকে নিয়ে চলে এসছে।
কেন মাচান বাবা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছিল সেটাও তোমাদের সামনে আজকে তুলে ধরবো।
আছে ভক্ত মনে হনুমান, তারপরে আছে পিঁপড়ে, তারপরে আছে এই যে আমাদের এই ভক্তরা আছে, এই নিয়ে কোনো রকম করে তাদের সেবা করছি এবং আমিও দুটো প্রসাদ পাই। হ্যাঁ, মাঝে সাঝে ঠাকুর বাড়ি যাই, গন্ধ সহ্য হয় না, তার জন্য আমার মতন আমি আলাদা এখানে থাকি। বাড়ি ঘর আছে সেরকম পড়ে আছে, থাকুক, তাতে কোনো দুঃখ নেই। যারা
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তো তোমরা কিন্তু অনেক মাচান বাবার ভিডিও দেখেছো আমার চ্যানেলে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে এই মাচান বাবা nabadwip এর ঠিক কোন জায়গায় থাকে, তোমরা কীরকমভাবে আসবে মাচান বাবার এখানে মাচান বাবাকে দেখতে। এবং এখন বর্তমানে কিন্তু বর্ষাকাল, চারদিকে বৃষ্টি হচ্ছে এবং গঙ্গার ধারে গাছের ওপরে চারটে কদম গাছের ওপরে কিন্তু দোতলা হাইটে তিনি বসবাস করছে। বিগত পঁচিশ থেকে সাতাশ বছর কিন্তু তিনি এই গাছের ওপরে বসবাস করছে। তো বর্তমানে তিনি কীরকম রয়েছে এবং তোমরা এখানে কীরকমভাবে আসবে এবং সম্পূর্ণ আশেপাশের পরিবেশটা কিন্তু দেখতে পাচ্ছ একদম মানে জঙ্গল। সেই জঙ্গলের মধ্যেই তোমাদের যদি দেখাই, আমার পেছনে দূরে একটা গাছ দেখতে পাচ্ছ, সেই গাছের ওপরেই কিন্তু দোতলার হাইটে বিগত সাতাশ বছর ধরে বসবাস করছে একজন সাধু। যেহেতু তিনি গাছের ওপরে বসবাস করছে তার জন্য কিন্তু তার নাম মাচান বাবা। এবং গরম, বর্ষা, শীত, বন্যা সবসময় কিন্তু তিনি গাছের ওপরে থাকে। আগের অনেক ভিডিও আমি আই বাটনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এবং বর্তমানে তার মুখ থেকে তোমরা জানতে চেয়েছিলে আগের ভিডিওগুলোতে যে তিনি বাংলাদেশ থেকে কেন ভারতে এলো এবং কেন তিনি সংসার ধর্ম ছেড়ে এই গাছের ওপরে বসবাস করছে। সমস্তটা আজকে তার মুখ থেকে তোমাদের সামনে তুলে ধরবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে মূলত তুলে ধরবো, আমি আগে অনেক ভিডিওতে দেখিয়েছি nabadwip এর মাচান বাবা। বিগত সাতাশ বছরের ওপরে সময় ধরে এই নিরিবিলি একটা গঙ্গার ধারে শান্ত পরিবেশ দিনের বেলায় যেরকম লাগে রাতের বেলায় কিন্তু ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং দূরেই দেখতে পাচ্ছ গাছের ওপরে দোতলা হাইটে ঘর বানিয়ে কিন্তু বিগত সাতাশ বছরের ওপরে বসবাস করছে এই সাধু। এবং মাচার ওপরে বসবাস করার কারণে তার নাম কিন্তু হয়ে ওঠে মাচান বাবা।
কেন এই মাচান বাবা তিনি তার সংসার ছেড়ে বাংলাদেশ থেকে ভারতে চলে এসে সংসার ত্যাগ করে বিগত এত বছর ধরে গাছের ওপরে বসবাস করছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এবং এদিকে কিন্তু বাঁহাতে দেখতে পাচ্ছ দূরেই মায়াপুর দেখা যাচ্ছে, সামনেই কিন্তু রয়েছে গঙ্গা। বন্যার সময় সম্পূর্ণ কিন্তু এখানে যখন দুটো মানুষ তিনটে মানুষ সমান ডুবন জল হয়ে যায় তখনও কিন্তু মাচান বাবা এই গাছের ওপরেই বসবাস করে। তো চলো সম্পূর্ণ ওনার মুখ থেকে আজকে শুনে নেওয়া যাক উনি কেন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছিল এবং গাছের ওপরে বসবাস করছে, সম্পূর্ণটা তার মুখ থেকে জেনে নেওয়া যাক। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আচ্ছা বাবা, আপনাকে বর্তমানে অনেকেই তো দেখছে ভিডিওর মাধ্যমে, তা অনেকেই জিজ্ঞেস করেছিল যে আপনি মানে বাড়িঘর ছেড়ে গাছের ওপরে রয়েছেন কেন, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
বাড়ি ঘর ছেড়ে দিয়ে বাবা এখন ধরো আমি সংসার যতদিন ছিল আমার তো মুক্তি হয়ে গেছে। এখন ব্যাপার আছে সংসারে আর তো আর আমার কোনো ঝামেলা নাই, ঝুট ঝামেলা নাই। তাই আমি দেখলাম যে আমার বাড়িতে তো কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ইয়েও নাই, কোনো এঁচানো নাই পেঁচানো নাই। তা এই জন্যই যা হোক হলো, তাই জন্যই ভগবানের চরণে যদি শ্রবণ করতে পারি যে বাড়িতে চারিপাশে আশেপাশে মাছ মাংস খায়, সবাই খায়, তাই জন্যে আমার ওই গন্ধ সহ্য হয় না। তাই জন্য আমার মতন আমি আলাদা এখানে থাকি। বাড়ি ঘর আছে সেরকম পড়ে আছে থাকুক, তাতে কোনো দুঃখ নেই। যারা আছে তারা বাড়ি ঘর দেখে নেবে, কার বাড়ি কার ঘর বললা, সবই আছে, সব কিছু আছে। কিন্তু কথাটা হচ্ছে কি, আমি দূরে থাকি, আমার মতন আমি একা সেফ সাইড ভগবানের নামে পড়ে থাকি। এই হচ্ছে তপস্যা করি, ভগবান থাকলো ভগবানের কাছে আমি চরণে পড়ে থাকি, ভগবান যা করে মঙ্গল করবে। এই জন্য বলছি অমঙ্গল মঙ্গল কারণ ব্যক্তম জানা চরাচরা শ্রী গুরুবেই নব, গুরুর চরণে পড়ে আছি। হ্যাঁ, তাতে আমার কোনো ই নাই, আমার অসুবিধা নেই।
আচ্ছা, তাও গাছের ওপরে মোটামুটি কত বছর ধরে রয়েছেন?
এখানে ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল।
সাতাশ বছর।
হুম, এইটা এই গাছগুলো আমি সব ছোটো ছিল, গাছগুলো বড় করেছি।
মানে গাছগুলো আপনিই লাগিয়েছেন তাই তো?
হ্যাঁ, এই গাছগুলো ছোট ছোট ছিল, পেনা পেনা গাছ ছিল, আরও গাছ লাগিয়েছিলাম, প্রচুর গাছ লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই গাছগুলো সব গরু ছাগলে এগুলো সব মেরে দিল। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই কটা আছে হনুমানের মাথা।
আচ্ছা, আর কয়েকজন জানতে চেয়েছিল যে বাংলাদেশ থেকে যে আপনি এসেছিলেন বহু বছর আগে, সেই ব্যাপারে যদি একটু বলেন কিছু।
হ্যাঁ, বাংলাদেশে তো যখন যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, যখন যুদ্ধ হয় তখন তো আমরা তো তখন সবাই চলে এসেছি এই দেশে। তো ওই দেশে আমাদের তো আর কিছু নেই, ওই দেশে সবই ছিল আমাদের। এখন থাকলে কী হবে, সবার উৎপাতে চলে আসলাম। হ্যাঁ, অত্যাচার অনাচার করছিল, এই জন্য সব ফেলাই খুলে দিয়ে চলে এসছে। আমার মা বাবা সব ফেলে দিয়ে চলে এসছে, আমাদেরকে নিয়ে চলে এসছে। এসে
তাও বাংলাদেশ থেকে এসেছেন কত বছর আগে?
আমরা এসেছি ধরো এখান থেকে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময়।
উনিশশো একাত্তর সালে, মানে যুদ্ধের সময় বাংলাদেশ থেকে চলে এসেছেন।
হ্যাঁ, তার আগে এসেছিলাম পঞ্চাশ সালে।
পঞ্চাশ সালে একবার এসেছিলাম, পঞ্চাশ প্রথম সালে, পঞ্চাশ সালে, পঞ্চাশ সালে এসেছি, যখন মাইগ্রেশন করে বর্ডার ই হলো।
মানে পুরোপুরিভাবে কত সালে এসছেন তাও? আচ্ছা, আর এখন আপনি আছেন কেমন, মানে শরীর কেমন আছে?
আছি মোটামুটি ভালোই আছি, টুকটাক কোনো অসুবিধা।
আচ্ছা, আপনার ভক্তরা কি রোজই এখন আসে খাবার খেতে?
হ্যাঁ, ও তো রোজই আছে, এই আজকেও এসছে।
মানে দেখতে পাচ্ছি যে এখানে এই কুকুর রয়েছে, আপনি খাবার দিলেন একটু আগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আগে দুবার হয়ে গেল।
তা সেই হনু, আচ্ছা সাপ কি এখন আসে?
সব উপরে সবসময়ই থাকে।
মানে গাছে বা ঘরের ভেতরে কি আসে সাপ?
হ্যাঁ, ঘরের ভিতরে সবসময় ও কি আর পাওয়া যায়, ও যখন শব্দ হয় তখনই নামে, ইঁদুর ফিঁদুর ধরে। হ্যাঁ, ঘরের মধ্যেই থাকে সবসময় নামে না, ও সব রকমের থাকে।
এমনি ক্ষতি টতি কিছু করে না?
তোমার এই হলুদ হলুদ কালারে থাকে, ছাই কালার আছে, তারপরে তোমার কালো আছে, হ্যাঁ, কালি কালির মতন কাল কাল সাপ।
আর আজকে কি খেলেন?
আজকে ওই কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডাল, মুগের ডাল দিয়ে করেছিলাম, আর ওই আলু ভাজা, ব্যাস, আর কিছু না।
মানে কোনো রকমভাবে দিন চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার কি, একার মতন একা।
আচ্ছা, আর এমনি ঘরে তো এখন বর্ষাকাল যেহেতু, তা ঘরে কি জল টল পড়ছে?
হ্যাঁ, জলে ওই জল পচেটা তিরপল আছে, বাবা তিরপল দিয়েছে, মা তিরপল দিয়ে গেছে, ওই তিরপলটা টানিয়ে নেবো, বুঝলে? তা আমার তো শরীর ভালো না, উপরে উঠছি যদি পড়ে যাই, এই জন্যে ওই যে লোকজন হলে পরে টানিয়ে নিলাম, তাহলে পরে হয়।
হুম হুম।
হুম
আর রাতে কি ঘরের ভেতরে তো আপনার লাইট থাকে না, তো এখন মানে অন্ধকারে যে থাকেন ঘরের ভেতরে অসুবিধা হয় না কিছু?
হুম, মোমবাতি ধরায় না, মোমবাতি বাতি আর ধরাই না, ধরে আবার নিভেই থই। হুম,
আচ্ছা, মানে রাতের বেলাতেও ওই গাছের ভেতরে ওই মোটামুটি অন্ধকারে মোমের আলোয় থাকছেন।
হ্যাঁ, ওই মেয়েটা ওই লাইটটা দিয়ে গেছিলো, চার্জের লাইটটা মাটা দিয়ে গেছিলো, সেই চার্জের লাইটটা খারাপ হয়ে গেছে। এই
আচ্ছা আচ্ছা, আর আপনার ফোনটা কেমন আছে?
ফোনটা ভালোই আছে, ফোনটা খারাপ হয়নি, ফোনটা ভালোই আছে, গান টান শোনা যায়, খবর টবর শোনা যায়।
মানে ফোন চলছে?
হ্যাঁ, ওই রেডিওর মতন, রেডিও, এটা এফএম রেডিও না।
আচ্ছা, আর মাঝে মধ্যে যে ঝড় হচ্ছে, মানে ঘর তো দোলে যেহেতু গাছের ওপরে, তা তখনও কি ঘরের ভেতরেই থাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘরের মধ্যেই থাকি।
সে ঝড়ের সময় এসেছিলাম, ঘর দুলছিল, আপনি সেই আনন্দে লুচি রান্না করছিলেন। হ্যাঁ, মানে অভ্যাস হয়ে গেছে।
তাহলে ওই রকম আর কি দুলছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা তো সাধারণ মানুষ থাকতে পারবো না ওরকম অবস্থায়, ঘর দুলছে।
ওরে বাবা, থাকতে
তা আপনার অভ্যাস হয়ে গেছে।
ও থাকতে পারেনি, ও কখন তুমি ভাঙিয়ে ছিঁড়ে গেলে বিপদ হয়ে যাবে।
ঝড় বৃষ্টির সময় তো মোটামুটি পোকামাকড় আসতেই পারে ঘরে।
আরে বাবা, আমি মরে গেলে কোনো ব্যাপার নাই, কিন্তু তুমি মরে গেলে তোমার একটা টেনশনের ব্যাপার, তোমরা উঠতি বয়সে।
হ্যাঁ, আপনার তো অভ্যাস হয়ে গেছে এই যে এরকম, মানে এই মই বেয়ে বেয়ে ঘরে থাকছেন গাছের ওপরে।
আরে সে উঠতি বয়স না, তুমি মরে গেলে এই জন্য বলে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এমনও হাতি আছে মরে গেলে এক পয়সার দাম নাই, হ্যাঁ, বাইচে থাকলে দাম আছে।
না
কিন্তু কথাটা হচ্ছে আমরা সেটা আমাদের মতন লোক যদি মরেও যায়, এখন বয়স হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, এখন সৎ কাজ করতে গেলে তোমরাই করবা, তাই তো? তাহলে তোমরা যদি এরকম তোমাদের যদি বিপদ হয় তাহলে আমাদের কিরম লাগবে বলো তুমি? আমরাও তো দুঃখ করবো।
আর যদি কেউ আসতে চায় আপনাকে এখানে দেখার জন্য, অনেকেই লেখে যে কীরকমভাবে আসবো, তা কীরকমভাবে আসবে আপনার কাছে সেটা যদি বলেন।
হ্যাঁ হুম। এখন ধরো এখানে আসতে গেলে আসবে nabadwip রানীচড়া চাকিপাড়া, বলবে এই মানে কদমতলার ঘাট, এটা বলবো কদমতলার ঘাট। হ্যাঁ, বাবার এখানে কদম গাছ আছে, দশটা কদম গাছ আছে। হ্যাঁ, দশটা কদম গাছ নিজে হাতে লাগিয়েছি। কদমতলা ঘাট বলবে, বলে মাচান বাবা। হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা বলে মাচান বাবার ওখানে যাবো, যেগুলো বলে মাচান বাবা।
মানে বিশ্বকল্যাণের পাশে, তাই তো? হ্যাঁ, কেননা অনেকেই জানতে চায় যে আপনার সাথে দেখা করার জন্য অনেকে দূর দূরান্ত থেকে লেখে।
হ্যাঁ, বলবে মাচান বাবা।
আচ্ছা আচ্ছা, চাকিপাড়া, তাই তো?
হ্যাঁ, যে কোনো টোটো দেখিয়ে দেবে সবাই, টোটো ফোটো সবাই আসবে, বলে মাচান বাবার কাছে।
চাকিপাড়া।
হ্যাঁ, রানীচড়া চাকিপাড়া, এটা সাত নম্বর ওয়ার্ড।
আর এটা কত নম্বর ওয়ার্ড? সাত নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, সাত নম্বর ঘাট।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটোওয়ালাকে বললে চাকিপাড়া যে কেউ চলে আসতে পারবে, আর এখানে এসে মাচান বাবা বললেই আপনার খোঁজ পেয়ে যাবে।
হ্যাঁ, রানীচড়া চাকিপাড়া। হ্যাঁ
কেননা অনেকেই দূর দূরান্ত থেকে লেখে যে একবার যাবো আপনার সাথে দেখা করার সবার ইচ্ছা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে।
হ্যাঁ, সেটার জন্যই আর কি আজকের ভিডিওটা করা, যাতে সবাই আসতে পারে আপনার কাছে।
হ্যাঁ, ওই ভিডিওটা করো, তাতে কোনো ব্যাপার নাই। যে কোনো টোটোওয়ালাকে বলবে যে মাচান বাবার কাছে যাব, যে উনি ওখানে ভজন সাধন করে, হ্যাঁ, একদম লোকনাথ বাবার মতন দেখতে, এরম বলবা। হ্যাঁ, এরকমই দেখতে, হ্যাঁ, তাতে কোনো ব্যাপার নাই, দেখলেই ছবি দেখলেই বুঝে যাবে।
একদম একদম।
যতদিন আছি।
আচ্ছা, আর আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ, ভক্তদের উদ্দেশ্যে যে হনুমান আছে, ভক্ত মানে হনুমান, তারপরে আছে পিঁপড়ে, তারপরে আছে এই যে আমাদের এই ভক্তরা আছে, এই নিয়ে কোনো রকম করে তাদের সেবা করছি এবং আমিও দুটো প্রসাদ পাই। হ্যাঁ, মাঝে সাঝে ঠাকুর বাড়ি যাই, ঠাকুর বাড়ি গেলে পরে একটু প্রসাদ নিয়ে আস।
মানে সমস্ত পশু পাখিদের রান্না করে তাদের দেন, তারপরে আপনি সেবা করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আমারও তো একমুঠ হয়ে যায় এর মধ্যে থেকে, আমারও তো সেরকম খাওয়া নাই।
আচ্ছা
হ্যাঁ, আমি নিয়ে আসি তো ওদের জন্য, নিয়ে আসে ওদের সেবা টেবা করি দিই, তাতে তাতে পুণ্য হবে, সবারই পুণ্য হবে।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন, আবারও আসবো আপনার কাছে।
কিছু দিয়ে গেলে সবাইকে ওদের সেবা করে দেবো, তোমাদেরই পুণ্য হবে, আমার ওই মধ্যে থেকে আমার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, ভালো থাকবেন
হরি বল হরি বল, তাই বলি।
একদম। এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছ দূরে মায়াপুর দেখা যাচ্ছে, এবং পেছনে যে গঙ্গা রয়েছে মাচান বাবার ঘরের পেছনে, সেই গঙ্গার একদম পাড়ে কিন্তু চলে এসেছি। ওপারেই রয়েছে মায়াপুর, এবং দেখতেই পাচ্ছ কতটা সুন্দর শান্ত একটি পরিবেশ। এবং বন্যার সময় এবং রাতের অন্ধকারে, যেহেতু এখানে লাইট নেই, অন্ধকারে তিনি গাছের ওপরে থাকে। এদিকে রয়েছে মাচান বাবার ঘর, রাতে কতটা ভয়ঙ্কর পরিবেশে তিনি কিন্তু থাকে। এবং মাচান বাবার অনেক ভিডিও আমি আই বাটনের লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং মাচান বাবা রিলেটেড তোমরা মাচান বাবার কাছ থেকে আরও কী কী জানতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরা। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে Subscribe করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।